জানলে, তাকে বুঝলে, তার চরণ আশ্রয় করলে আমরা আনন্দের সন্ধান পেতে পারবো। বাবা একটু ভালো করে চিন্তা করে দেখুন, অশ্বত্থামা পঞ্চপাণ্ডবকে হত্যা করতে গিয়েছিলেন, ভুল করে কি করলেন না, দ্রৌপদীর পাঁচটা ছেলের মাথা কেটে নিয়ে চলে এলেন। দ্রৌপদীর পাঁচটা ছেলে ঘুমোচ্ছিল, ভুল করে তাদের মাথাগুলো কেটে নিয়ে চলে এসেছে। যখন দ্রৌপদী জানতে পারলেন যে আমার পাঁচটা ছেলে মারা গেছে, একজন মা কিভাবে কাঁদবে আপনারা বুঝতেই পারছেন, একটা নয় দুটো নয়, পাঁচটা ছেলেকে খুন করেছে যিনি, সেই মা দ্রৌপদী পুত্র বিরহে কাঁদছে। কিন্তু যখন জানতে পারলেন যে গুরুপুত্র দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা আমার ছেলেকে মেরেছে, সবাই রেগে গেলেও দ্রৌপদী কিন্তু ক্ষমা করে দিলেন। দ্রৌপদী ক্ষমা করে দিলেন। রাধে রাধে। অর্জুনকে বললেন, স্বামী আপনি গুরুপুত্রকে হত্যা করতে পারেন না, একজন ব্রাহ্মণকে বধ করা পাপ, মহাপাপ, আপনি মারবেন না। আমার পাঁচটা ছেলে মারা গেছে, যে দুঃখ, যে ব্যথা, যে যন্ত্রণা আমি অনুভব করছি, একজন মায়ের মনে যে কি ব্যথা, কি দুঃখ, আমি চাই না যে দ্রোণাচার্যের স্ত্রী আমারই মতো কাঁদুক। ক্ষমা করে দিলেন। কত বড় হৃদয় মা দ্রৌপদীর। কিন্তু বাবা ঠাকুর অপরাধী কাকে বলে জানেন? বলে যিনি অন্যায় করে যদি কারোর মনে না হয় যে আমি অন্যায় করিনি, অন্যায় করেছি, অনেকে আছে পাপ করে কিন্তু মনে করে নিজে নিজে যে আমি খুব বড় পাপ করলাম। যিনি নিজে বুঝতে পারে আমি পাপ করেছি তাকে অপরাধী বলে না, কিন্তু পাপ করেও যার মনের মধ্যে বিন্দুমাত্র অনুভব হয় না যে আমি মহাপাপ করেছি, তাকে বলে অপরাধী। অশ্বত্থামা তিনি একবারের জন্য ভাবলেন না যে আমি দ্রৌপদীর পাঁচটা ছেলেকে খুন করে মহাপাপ করেছি, তিনি অপরাধী হয়ে গেলেন। রাধে রাধে। এবার একটু চিন্তা করে দেখুন তো, আমরা কলির মানুষ, আমরা কলির জীব। সকাল থেকে রাত্রি পর্যন্ত এই দেহটা কি করে সুখ পাবে, সুখে থাকবে, আমরা তারই কথা চিন্তা করি না বাবা। 24 ঘন্টা শুধুমাত্র আমি আর আমার, আমার পরিবার, আমার সংসার কিসে ভালো থাকবে এই চিন্তা করি বলে আমরা চেষ্টা করলেও সুখী হতে পারি না বাবা। কারণ বলে, কারণ আমি আমাকে সুখী করতে পারবো না, আমি আমার ফ্যামিলিকেও সুখী করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি ভগবত চরণে নিজেকে নিবেদন করতে না পারি, যতক্ষণ পর্যন্ত ভগবানকে চিনতে না পারি, জানতে না পারি, বলে এখান থেকে দুঃখকে জয় করবার অন্য কোনো রাস্তা নেই। আর কবে নিতাই
আর কবে নিতাই
ওগো করুণা করিবে, করুণা করিবে, করুণা করিবে।
আর কবে নিতাই করুণা করিবে, করুণা করিবে, করুণা করিবে।
সংসার বাসনা বল কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
কবে হরি বলে কেঁদে বেড়াবো,
আমি হরি বলে কেঁদে বেড়াবো, হরি বলে কেঁদে বেড়াবো। আজ ধুলাই গড়া গড়ি দেব,
বলো হরি বলে কেঁদে বেড়াবো,
আমি ধুলাই গড়া গড়ি দেব, হরি বলে কেঁদে বেড়াবো।
সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা কবে তুচ্ছ হবে, সংসার বাসনা কবে তুচ্ছ হবে, সংসার বাসনা কবে তুচ্ছ হবে।
শ্রদ্ধেয় বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা, একটু চিন্তা করলে আমরা বুঝতে পারবো যে ভগবান এলেন তিনটে কারণের জন্য। বাবা আপনারা সকলে জানেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
তাহলে সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে এবং ধর্মকে প্রতিষ্ঠা করতে যদি ভগবান বললেন সম্ভবামি যুগে যুগে, বারবার আমাকে আসতে হয়, বারবার আসতে হয়। রাধে রাধে। এবার একটু চিন্তা করলে আমরা বুঝতে পারবো, আমরা জানতে পারবো যে যে সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে ভগবান আসেন। আপনি ভগবানকে না ডাকলে কিন্তু তিনি আসবেন না বাবা। আপনি যতক্ষণ তাকে না ডাকবেন ততক্ষণ আপনার হাজারো দুঃখ দেখলে ভগবান আসবেন। আর ভগবানের একটা নীতি, একটা সংবিধান আছে। দ্রৌপদীকে যখন রাজসভায় চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসেছেন দুঃশাসন, দুঃশাসন চুলের মুঠি ধরে টানতে টানতে এনেছেন, দ্রৌপদী ছুটে গেলেন দ্রোণাচার্যের কাছে, আপনি আমাকে বাঁচান। দ্রোণাচার্য মাথা নিচু করে নিলেন। ছুটে গেলেন ভীষ্মদেবের কাছে, আপনি আমাকে বাঁচান, আপনি তো বিরাট বড় বীর মহান, আপনি আমাকে বাঁচাতে পারবেন না? আমি একজন কুলের কুলবধূ, কুলকামিনী, আমাকে এই রাজসভায় দাঁড় করিয়ে বিবস্ত্র করা হবে, আপনি আমাকে রক্ষা করবেন না? ভীষ্মদেব মাথা নিচু করে নিলেন। দ্রৌপদী কাঁদতে কাঁদতে সবার কাছে গেলেন, মনে মনে ভাবছে এ যদি না বাঁচায় ও তো আমাকে বাঁচাবে, ও যদি না বাঁচায় এ তো আমাকে বাঁচাবে, আমার যদি যুধিষ্ঠির স্বামী না বাঁচায় আমাকে তো ভীম বাঁচাবে, যদি ভীম না বাঁচায় তাহলে তো অর্জুন বাঁচাবে, অর্জুন যদি না বাঁচায় নকুল তো বাঁচাবে, গুরু দ্রোণাচার্য তো বাঁচাবে, ভীষ্মদেব তো বাঁচাবে, আমার বাবা তো আমাকে রক্ষা করবে, আমার স্বামী তো আমাকে দেখবে, আমার ছেলে তো আমাকে দেখবে, আমার নাতি তো আমাকে দেখবে। এই যে ভরসা, রাধে রাধে, এই সংসারের ওপরে, অনিত্য জীবের ওপরে ভরসা, ততক্ষণ পর্যন্ত ভগবান হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকেন বাবা। ততক্ষণ পর্যন্ত ভগবান নিউট্রাল, তিনি কিছু করতে পারেন না। দ্রৌপদীর কাঁধ থেকে কাপড়টা খুলে নিলেন, ভগবান কিচ্ছু করলেন না। কোমর থেকে যখন কাপড়টা টানতে শুরু করলেন, ভগবান কিচ্ছু করলেন না। সেই সময় রুক্মিণী দেবীর সঙ্গে পাশা খেলছিলেন, পাশা খেলছিলেন। রাধে রাধে রাধে। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দ্রৌপদীর এদিকে কাপড় খুলে নিচ্ছে, এদিকে ভগবান পাশা খেলছে, আর পাশার গুটি ফেলছে, রুক্মিণী দেবী ফেলছে, একবার ভগবান ফেলছে, ওইদিকে দ্রৌপদী চিৎকার করে কাঁদছে। কিন্তু ভগবান অপেক্ষা করছে যে যতক্ষণ তুমি আমাকে না ডাকবে আমি ততক্ষণ যেতে পারবো না। এই সংসারের ওপরে যতক্ষণ তোমার ভরসা থাকবে ততক্ষণ আমি কিছু করতে পারবো না। আর যখন সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ। যখন আমাকে তুমি ধরবে তখন এই সারা জগতের কেউ তোমার এক ফোঁটা ক্ষতি করতে পারবে না। এই দ্রৌপদীকে যখন কেউ তার ভরসায় ভেবেছিল এ বাঁচাবে, ও বাঁচাবে, এ বাঁচাবে, ও বাঁচাবে, কিন্তু কেউ যখন ছুটে এলো না, তখন দ্রৌপদী ভগবানকে ডাকলেন। আর সেই সময় দ্রৌপদী বলছে যে এই যে এই এখানে যারা যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, এরা কি কেউ আমাকে বাঁচাতে পারবে না? সেই সময় ভগবান পাশার গুটিটা ফেলছে আর চিৎকার করছে, নয় নয় নয়। রুক্মিণী দেবী ভাবলেন নয় পড়েছে, গুটিতে নয় পড়েছে, আর ভগবান বুঝিয়ে দিচ্ছে এ জগৎ সংসারে কেউ তোমার নয়,
হরি হরি বল, হরি বল,
এ সংসারে কেউ তোমার নয়। এই নয়টাকে যদি কেউ জেনে ফেলে, রাধে রাধে, যদি নয়কে কেউ জানতে পেরে গেছে বাবা, তাকে আর দশে জানার দরকার হবে না। নয়, আর নয়ের ঘরে নামতা করলে কি পাবেন? বলে নয় এককে নয়, নয় দুগুণে 18, 18 লিখতে গেলে 1 আর 8 লিখতে হবে, 1 আর 8কে যোগ করলে বলে 9, 3 9 27, 2 আর 7, আর 2 আর 7কে যোগ করলে 9, 4 9 36, 3 আর 6 বলে যোগ করলে 9, 5 9 45, 4 আর 5 বলে যোগ করলে 9, 6 9 54, 5 আর 4 যোগ করলে 9, 7 9 63, 6 আর 3 বলে যোগ করলে 9, 8 9 72, 7 আর 2 বলে যোগ করলে 9, 9 9 81, 8 আর 1 বলে যোগ করলে 9, 9 10 90 বলে 9 আর 0 বলে যোগ করলে 9।
হরি হরি বল, হরি বল,
এই 9টাকে যিনি জেনে ফেলেন তাহলে তিনি ওপরের দিকে যেতে পারবে। আপনি 8-এর ঘরের নামটা করে দেখুন, বলে একটা একটা করে কমে যাবে। 8 একে 8, 8 দুগুণে 16, 16 আর 1 আর 6কে যোগ করলে 7 হবে, তাহলে কমে যাচ্ছে। কিন্তু 9 বলে 9-এর লক্ষ্যটাকে যদি স্থির করতে পারেন, এ জগতে কেউ কারো নয়। কেহ রাজা, কেহ ভিখারির বেশে, কেহ তরুতলে আছে উপবাসে, কেহ চাকরানী, কেহ রাজরানী, কারো দুধে চিনি, কারো শাকে বালি। মন দিয়ে শোনো শোনো ওরে ভাই, কর্মফল বিনা আর কিছু নাই।
হরি হরি বল, হরি বল।
কর্মের ফল, আর এই কর্মের ফলকে যদি ভগবানকে দিতে পারি, হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, ওগো আনন্দ কাননে মন ভ্রময় নিবা। মায়েরা উলুধ্বনি হবে একবার। হরি বল হরি বল মনে রে আমার হরি।
একবার হরি বল, হরি বল, মনে রে আমার, হরি বল হরি বল মন রে আমার, একবার হরি বল হরি বল মন রে আমার। হাসি মাখা
হাসি মাখা বদনে ওরে গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, তুমি কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গা হয়ে আত্মহারা।
বলি ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে।
ওগো পুড়িতেছে মানুষের কত অহংকার।
হরি বল হরি বল মন রে আমার, একবার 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 হরি বল হরি বল মন রে আমার।
তাই পদকর্তা বললেন, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, বিষয়
কবে হাম হেরব সেই মধুর বৃন্দাবন।
কবে হবে হেরব সেই মধুর বৃন্দাবন।
অগরূপ রঘুনাথ পদে হইবে আকুতি,
রূপ রঘুনাথ পদে আকুতি।
আর কবে হাম বুঝব সেই যুগল প্রীতি,
কবে হবে বুঝবো সেই যুগল প্রীতি, কবে হবে বুঝবো সেই যুগল প্রীতি।
রূপ রঘুনাথ পদে রহু মরে,
রঘুনাথ পদে রহু মরে রূপ রঘুনাথ পদে রহু মরে
ওগো প্রার্থনা করো সদা নরোত্তম দাস।
প্রার্থনা করয়ে সদা নরোত্তম দাস, প্রার্থনা করয়ে সদা নরোত্তম দাস।
বলে আমার হরি বল না গো হরি বলা।
হরি বলা আয় তারে হরি বলা
Da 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 da
বলা হলো
जा जा घी जा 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 घीता गुरु जा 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 घी जा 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 घी जा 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 घीता गुरु जा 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 घीता गुरु धना ता ता खना ता ता खना ता खीता गुरु धा धा तर तर घड़ी दाग तर घड़ी दाग झाऊ झाऊ तर घड़ी तर घड़ी ता ता तर तर घड़ी दाग तर घड़ी दाग झाऊ झाऊ तर घड़ी तर धा तर तर घड़ी दाग तर घड़ी दाग घड़ी तर तर घड़ी दाग दा दा दाग दाग दा धा तर तर घड़ी दाग तर घड़ी दा दा दाग दाग दा धा तर तर घड़ी दाग तर घड़ी दा दा दाग दाग दा घिना क झा दा घिना क झा दा घिना
না গো তারে হরি বলা হলো না গো হরি বলা অব
घड़ी दाग तर घड़ी नीन दाग तर घड़ी झा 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 तर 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 घड़ी दाग तर घड़ी नीन दाग तर घड़ी दा दाग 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 दा झा तर तर घड़ी दाग दा दा दाग दाग दा झा तर तर घड़ी दाग तर घड़ी दा दा दाग दाग दा झा तर घड़ी दाग तर घड़ी घड़ी झा झा घड़ी दा हा तर घड़ी दाग तर ग्रंथ घड़ी झा ग्रंथ घड़ी झा धा झाऊ दा घड़ी झाऊ दा घड़ी ना घड़ी दे घड़ी झाऊ गदिघना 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 धागत गदिघना गदिघना दा घिना का झा दा घिना का झा दा घिना का झा तर घड़ी दाग झा तर घड़ी दाग झा तर घड़ी दाग धैया दा तर घड़ी दाग दा तर घड़ी दाग दा तर घड़ी दा तैया ता तैया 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 खड़ दाग दाग धा खड़ दाग दाग धा।
হলো না গো হরি
ধান ধান তা দনক দনক তাক গদি গনে ধিনি তাক ধিনি তাক ধিনি তাক খদর গদা দিনা ধা খদর গদা দিনা ধা লোক রাখি খিতে তে তা কটে তা খিতে গুরু ধান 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 তা দনক দনক তাক গদি গনে ধিনি তাক ধিনি তাক খদর গদা দিনা ধা খদর গদা দিনা ধা।
হরি বলা হরি বলা হলো না গো হরি বলা
অবতারে
হরি বলা হলো না গো, হরি বলা অবতারে হরি বলা হলো না গো, হরি বলা অবতারে হরি বলা হলো না গো, হরি বলা অবতারে হরি বলা হলো না গো, হরি বলা অবতারে
হরি বল হরি হরি বলা
হলো না।
জয় জয় জগৎ গুরু, তুমি বাঞ্ছা কল্পতরু, সিক্ত কর তপ্ত মরু করুণা তোমার। তুমি মাতা তুমি পিতা তুমি জগতের ত্রাতা, কেহ নাই তোমা ভিন্ন।
তোমা ভিন্ন।
জয় রাধা।